হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আর একটা পিএলপি ফাইল নিয়ে চলেছি। তো এই পিএলপি ফাইলটি হলো 21শে ফেব্রুয়ারির একটি পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল। আর এই পিএলপি ফাইল সংগ্রহ করতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিও জুড়ে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। আর এই 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করার পর আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে আপনারা যদি পাসওয়ার্ডটি শেয়ার করেন তাহলে এই পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্কটি আপনারা অবশ্যই ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা পিএলপি ফাইল এবং পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প টাকার বিনিময়ে পোস্টার ডিজাইন এবং পিএলপি ফাইল বানিয়ে দেওয়া হয়। আর যারা যে কোনো ধরনের পিএলপি ফাইল এবং পোস্টার ডিজাইন যদি বানাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সব ধরনের পিএলপি ফাইল এবং পোস্টার ডিজাইন বানিয়ে দেওয়া হয়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আপাতত এই ডিজাইনটি হলো 21শে ফেব্রুয়ারির একটি ডিজাইন। এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই ডিজাইন যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিও জুড়ে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। আর পাসওয়ার্ড সংগ্রহ করার পর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। হোয়াটসঅ্যাপ জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে পাসওয়ার্ডটি যদি শেয়ার করেন তাহলে আপনারা এই পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে। আমি প্রত্যেকটা লেয়ার এখান থেকে হাইড করে দিতেছি। এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনাদেরকে প্রসেস দেখাই দিব। এখান থেকে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করা আছে, আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে আপনারা খুব সহজে আপনারা নিজেদের মতো ব্যবহার করবেন। আপনাদের এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই এটাকে আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। এখান থেকে আমি সবগুলো লেয়ারগুলো উঠিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনারা দেখুন, এখান থেকে সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে এটা কাস্টমাইজ করতে পারবেন। আর বলি, আর এই পিএলপি ফাইলটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিও জুড়ে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। আর পাসওয়ার্ড সংগ্রহ করার পর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে পাসওয়ার্ডটি যদি শেয়ার করেন তাহলে এই পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্ক একদম ফ্রিতে পেয়ে যাবেন।